আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের তৃতীয় ক্লাস শুরু করতে যাচ্ছি। আর আমি ক্লাসটি শুরু করার আগে সবাইকে একটি বিশেষ রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আমরা আজকে ক্লাসটি শুরু করি। দেখো, এখানে আমি আজকে ক্লাসে মূলত আমরা উদাহরণ 5, উদাহরণ 6 এবং উদাহরণ 7 এর সমাধান করব। ফার্স্ট অফ অল আমরা উদাহরণ 5 দেখো কি আছে, সরল করো। দেখো এখানে একটা 5x plus 7y plus 3z whole square plus 2 into 7x minus 7y minus 3z into 5x plus 7y plus 3z plus 7x minus 7y minus 3z। অর্থাৎ একটা বিষয় লক্ষ্য করো, এখানে আমাদের মূলত দুই ধরনের আমরা বীজগাণিতিক রাশি দেখতে পাচ্ছি। একটা এই যে লাস্টে দেওয়া আছে এই একটা, এবং শুরুতে দেওয়া আছে একটা, এই দুইটি আবার মাঝখানে এখানে দেওয়া আছে। তো এটা সরল করার জন্য ফার্স্ট অফ অল আমাকে কিছু একটা ধরে নিতে হবে। এখানে যেহেতু এক্স ওয়াই জেড চলক আছে, আমরা এখানে এ বি ধরতে পারি। তো শুরুতেই আমরা আনসার করার জন্য শুরুতে আমরা এই 5x plus 7y plus 3z এটাকে ধরবো আমরা এ, 5 নম্বর উদাহরণ 5 লিখবো, ধরি 5x plus 7y plus 3z equal ধরলাম এ, এবং আরটা হচ্ছে 7x minus 7y minus 3z equal b ধরব। এবার আমরা এই রাশিটাকে ধরা অনুযায়ী সাজাবো। তো সাজানোর জন্য আমরা শুরুতে লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। দেখো আমরা এটাকে ধরছি এ আর এটাকে ধরছি বি, তার মানে 5x plus 7y plus 3z কে যদি আমরা এ ধরি তাহলে এটাকে আমরা কি লিখবো, এখানে এ লিখবো। সেই সাথে এখানে দেখো পাওয়ার আছে স্কোয়ার, সো আমরা এখানে একটা স্কোয়ার দেবো, প্লাস এখানে আছে 2, এখানে 2 লিখবো। তারপর এটাকে আমরা কি ধরছি, এটাকে ধরছি আমরা বি, অর্থাৎ 7x minus 7y minus 3z কে আমরা যেহেতু বি ধরেছি সো আমরা এখানে বি লিখবো, ইন্টু এটাকে ধরছি আমরা এ, জন্য এখানে এ লিখবো, প্লাস প্লাস এবার এটাকে ধরছি আমরা বি, এখানে বি লিখবো, স্কোয়ার আছে স্কোয়ার দেবো। এবার দেখো আমি এটাকে একটু সাজাই লিখতেছি, সেটা হচ্ছে এভাবে a square plus 2ab plus b square। অর্থাৎ এখন এটা একটা সূত্রে যায়, সূত্রটা কি, a plus b whole square. So আমরা এটাকে এখন সূত্র লিখবো, সেটা হচ্ছে a plus b whole square. এখন দেখো সূত্র লেখার পরে আমাদের অ্যাগেইন আবার এই যে এ এর মান ধরছিলাম যেটা এবং বি এর মান যেটা ধরছিলাম সেই মানটা আবার এখানে বসাবো। এ এর মান কি, সেই মানটা আবার এখানে বসাচ্ছি। দেখো 5x 5x plus 7y plus 3z plus, তারপর বি এর মান কত? বি এর মান হচ্ছে 7x minus 7y minus 3z whole square। এবার একটা বিষয় লক্ষ্য করো, আমরা এখানে দেখো এক্স ওয়াই জেড আছে, সো আমরা এখানে ক্যালকুলেশন করবো। দেখো কাটাকাটি করা যায় কিনা, দেখো 3z minus 3z plus কাটা যায়, তারপর 7y minus 7y plus কাটা যায়। এবার দেখো কি থাকে, এবার দেখে 5x plus 7x plus, তার মানে 5টা এক্স এবং 7টা এক্স যোগ করলে কয়টা এক্স হয়? 12x, 12x power square. এবার দেখো 12-র উপরে স্কোয়ার, তার মানে হচ্ছে 12 দুইবার গুণ, 12 দুইবার গুণ করলে হয় 144, তারপর এক্স রূপে স্কোয়ার, এটা হচ্ছে আনসার। এটা আমরা করলাম উদাহরণ 5-এর সমাধান। এবার আমরা দেখব উদাহরণ 6, এখানটা দাগ দিয়ে নিচ্ছি। দেখো উদাহরণ 6 কি আছে, x minus y equal দেওয়া আছে 2 এবং এক্স ওয়াই দেওয়া আছে 24, হলে এক্স প্লাস ওয়াই এর মান কত? তো যেহেতু এখানে এক্স প্লাস ওয়াই এর মান বের করছে, আমরা অনুসিদ্ধান্ত একটা সূত্র আছে a plus b whole square, সেটা প্রয়োগ করব। সো আমরা শুরুতে এটা করার জন্য লিখবো দেওয়া আছে 6, লিখবো দেওয়া আছে, দেওয়া আছে কি x minus y equal, x minus y equal 2 এবং x y equal হচ্ছে 24। এবার আমরা দেখো আমাদের বের করতে বলছে x plus y এর মান। তো আমাদের একটা সূত্র হয়তো অনেকেই অবগত আছি আমরা, সেটা এখানে আমি একটু লিখে নিচ্ছি সূত্রটা। দেখো সূত্রটা হচ্ছে অনুসিদ্ধান্ত a plus b whole square equal a minus b whole square plus 4ab। অর্থাৎ আমরা এই সূত্রের মাধ্যমে, অর্থাৎ এই অনুসিদ্ধান্ত প্রয়োগ করে আমরা এই x plus y এর মান বের করব। তো শুরুতে আমরা এটা যেহেতু x plus y এর মান বের করতে বলছে, আমরা লিখবো আমরা জানি, অথবা আমরা জানি লিখি, সূত্র লিখি, আমরা জানি x plus y whole square equal x minus y whole square plus 4xy। এবার আমরা দেখো এখানে আমরা বা ইউজ করছি, কারণ এখানে সমান সমান আছে, এখানে বা দেবো, বা x plus y whole square equal, এখানে x minus y এর মান কত দেখো 2, সো আমরা এখানে 2 বসাবো, plus 4 into x y মান হচ্ছে 24, বা x plus y square equal এখানে হয় 4, দুইয়ের উপরে স্কোয়ার করলে হয় 4, প্লাস 24 আর 4 গুণ করলে হয় 4 24 96, বা x plus y square equal 96 আর 4 যোগ করলে হয় 100। এবার দেখো আমাদের হয়তো অনেকেই জানা আছে, স্কোয়ার থাকলে এই পক্ষে সেই স্কোয়ারটা ওই পক্ষে গেলে রুট করা যায়। সো আমরা এই স্কোয়ারটা ওই পক্ষে নিয়ে রুট করে দেব, বা অথবা অন্য একটা ওয়ে আমরা ভাঙতে পারি। এখানে 100কে আমরা স্কোয়ার দিয়ে ভাঙতে পারি। আমি ওদিকে না যাই, আমি রুট করি এখানে, বা এক্স প্লাস ওয়াই সমান সমান রুট ওভার 100। অতএব এক্স ইকুয়াল কত হবে, 100কে রুট করলে কত হয়, 100কে রুট করলে 10 হয়। এটা হচ্ছে আনসার। এবার আমরা উদাহরণ 7-এর সমাধান করব। সো উদাহরণ 7-এর সমাধান করার জন্য আমি তোমাকে হয়তো আমরা এখানে 7 নম্বর এবং 6 নম্বর করানো হয়েছে, এই দুটো মুছে নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আমি দুটোকে মুছে নিচ্ছি এখন, কারণ উদাহরণ 7 করার জন্য একটু জায়গা বেশি দরকার হবে। দেখো উদাহরণ 7-এ কি বলছে এখানে, যদি a to the 4 plus a square plus b square plus b to the 4 equal 3 হয় এবং a square plus ab plus b square equal 3 হয়, তবে a square plus b square মান বের করো। তো এটা করার জন্য আমরা শুরুতে প্রথমে এই মানটাকে লিখে নেব, তারপর এই মানটাকে প্রসেসিং করে আমরা a square minus ab plus b square মান বের করবো। তো শুরুতেই লিখবো দেওয়া আছে, উদাহরণ 7 দেওয়া আছে, আমরা এটাকে আগে লিখতেছি করার সুবিধার্থে, a plus a square plus ab plus হচ্ছে 3, এবং এটাকে সমীকরণ 1 লিখলাম, এবং এটা আছে এখানে কি a to the power 4 plus a square b square plus 3। এখন আমরা এইটা থেকে আমরা a square minus ab plus b square একটা সমীকরণ বের করে নেব। এটা করার জন্য আমাদের কি করতে হবে দেখো, এটাকে আমরা সূত্রে নেব, অর্থাৎ এই a4 আছে এটাকে আমরা ভাঙবো ভিতরে স্কোয়ার এবং বাইরে স্কোয়ার দিয়ে। এভাবে ভাঙা যায়, এই যে ভিতরে স্কোয়ার বাইরে স্কোয়ার প্লাস পাশাপাশি আমরা কি করব সূত্র নেব। দেখো এ স্কোয়ার প্লাস সূত্রের 2, এ হচ্ছে এ স্কোয়ার ইন্টু এই বি ফোর কে ভাঙলে কি হয় বি স্কোয়ার প্লাস আবার বি ফোর কে এখানে ভাঙবো ভিতরে স্কোয়ার বাইরে স্কোয়ার দিয়ে। এখন একটা বিষয় লক্ষ্য করো, আমাদের নিয়ম হচ্ছে এখানে যা লেখা এবং এখানে এ লাইনে যা আছে এ লাইনে তা লিখতে হবে। কিন্তু দেখো এখানে এ ফোর আছে, এখানেও এ ফোর আছে, এখানে আছে এ ফোর, এখানে এ ফোর, কিন্তু মাঝখানে দেখো এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার একটা, আমি লিখে ফেলছি কয়টা, দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার লিখে ফেলছি। সো আমাদের এখন কি করতে হবে, এখন একটা এ স্কোয়ার বি স্কোয়ার মাইনাস করতে হবে, অর্থাৎ a square b square minus করে দিলাম ইকুয়াল 3। অর্থাৎ এখানে আমরা একটা এ স্কোয়ার বি স্কোয়ার বেশি লিখছি, সূত্র সূত্রে মিলানোর জন্য, অর্থাৎ সূত্রে নেওয়ার জন্য। সো এটাকে কি করলাম আবার, সেটাকে আমরা এখানে বিয়োগ করে দিলাম, যেটা বেশি লিখছি সেটা এখানে আবার বিয়োগ করে দিলাম, ইকুয়াল 3। বা <clears throat> দেখো এই অংশটা এখন আমার সূত্রে যায়, দেখো a square plus 2ab plus b square, তার মানে হচ্ছে a square plus b square whole square, অর্থাৎ a plus b whole square, a square plus 2ab plus b square. এবার দেখো এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে এক স্কোয়ার ভিতরে নিয়ে আসতে পারি, a b whole square equal 3। এখন এই অংশটা আমাদের সূত্রে যায়, সূত্রটাকে আমি এখানে পাশে লিখে নিচ্ছি, দেখো সূত্রটা আমি এখানে লিখে নিচ্ছি, একটু মুছে নিচ্ছি। এখানে আবার একটা সূত্র আছে আমাদের, a square minus b square সমান a plus b a minus b। এখন দেখো এই সম্পূর্ণ এই অংশটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এ স্কয়ার মাইনাস এটা হচ্ছে বি স্কয়ার। তার মানে এই সূত্র যদি আমরা এখানে বসাই তাহলে কিরকম বসাবো দেখো, এই দেখো a square b square plus a b, আরটা হচ্ছে a square b square minus a b equal 3। দেখো এখন এই অংশটার মান কিন্তু আমাদের আছে, এটা শুরুতেই আছে a square plus a b plus b square, যদিও এখানে এ বি পরে আছে, there is no problem, এটা প্লাস যেহেতু এক জায়গায় থাকলেই হলো। তো এটার মানটা আমরা এখন বসাই দেবো এখানে, বা এটার মান হচ্ছে কত 3, আর এটাকে আমরা এভাবে রেখে দিই, এ স্কয়ার সাদাই লিখতেছি আমি, minus a b plus b square equal 3। এবার আমরা এই 3কে ভাগে নিয়ে যাব, 3কে ভাগে নিয়ে গেলে কিভাবে লেখা দেখো, বা কি থাকে a square minus a b plus b square equal 3 ভাগ 3। এখন 3 ভাগ 3 করলে কত হয়, আমি এখানে লিখছি, এটাকে একটু মুছে নিচ্ছি। দেখো অতএব a square minus a b plus b square equal এই 3কে 3 দ্বারা ভাগ করলে কত হয় 1 হয়, সমীকরণটাকে 2 দিলাম, অর্থাৎ আমরা 1 এবং 2 নং সমীকরণ পেয়ে গেলাম। এখন এই দুইটা সমীকরণকে যদি আমরা যোগ করি তাহলে আমরা এ স্কয়ার বি স্কয়ারের মান পেয়ে যাব। অতএব লিখব 1 ও 2 নং সমীকরণ যোগ করি। 1 নং কি আছে দেখো, 1 নং আছে a square plus a b plus b square equal 3, আর 2 নং আছে a square minus a b plus equal 1। এবার আমরা দুইটাকে যেহেতু যোগ করবো সেক্ষেত্রে আমাদের সাইন চেঞ্জ করতে হবে না, কেবলমাত্র বিয়োগ করার সময় সাইন চেঞ্জ করব। সো এখানে আমরা এই a b plus a b minus কেটে দিলাম, এ স্কয়ার এ স্কয়ার যোগ করলে হয় 2 a square plus b square b square যোগ করলে হয় 2 b square equal 3 আর 1 4। এবার দেখো আমাদের এখানে 2 এখানে 2 আছে, সো আমরা 2 এখানে কমন নেব, 2 কমনে থাকে a square plus b square equal 4, বা এই 2 আছে এখানে গুণ অবস্থায়, সো গুণে থাকলে আমরা ভাগে নিয়ে যাই, বা a square plus b square equal 4 ভাগ 2, অতএব a square plus b square equal 2 দ্বারা 2 দ্বারা 4 কে 2 দ্বারা ভাগ করলে হয় 2, অতএব নির্ণয় মান হচ্ছে অতএব নির্ণয় মান 2, এটা হচ্ছে আনসার। আজকের ক্লাসে আমরা মূলত তিনটি অঙ্কই সমাধান করলাম। আবার আমরা পরবর্তী অঙ্কগুলো হয়তো অন্য কোনো ক্লাসে শিখে নেব। আল্লাহ হাফেজ।